হ্যালো এভরিওয়ান, যখনই আমরা যে কোনো দুটো দেশের মধ্যে যুদ্ধের কথা শুনতে পাই তখন আমাদের মনে যুদ্ধের কোন ছবি ভেসে ওঠে? সাধারণত আমরা ভাবি কোনো ফাইটার এয়ারক্রাফট হয়তো বোম ফেলছে টার্গেটের ওপরে, কিংবা ট্যাঙ্কের সারি শত্রুর বর্ডার পেরিয়ে যাচ্ছে, গোলা বর্ষণ করছে, কিংবা যারা সোলজার রয়েছে তারা হয়তো মেশিন গানে বন্দুকের গুলি বর্ষণ করতে করতে ফ্রন্ট লাইনে এগিয়ে যাচ্ছে। এরকম টাইপেরই যুদ্ধের ছবি জেনারেলি আমাদের মাথায় ভেসে ওঠে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যুদ্ধের সেই সংজ্ঞাটা, সেই প্রণালীটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। কেন এ কথা বলছি? কারণ আজ আমরা এমন একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে কনভেনশনাল যুদ্ধ লড়ার যে প্রণালী, যে টেকনিক, সেটাতে একটা আমূল পরিবর্তন এসে গেছে। আর সেই পরিবর্তনটা নিয়ে এসেছে drone technology. কিছুদিন আগে Ukraine russia র বর্ডারের ভেতরে প্রায় কয়েকশো ড্রোন পাঠিয়ে এমন এক দুঃসাহসিক হামলা চালায় যা দেখে সারা বিশ্ব স্তম্ভিত। ঠিক কী করে Ukraine? Ukraine কয়েকশো kamikaze drone বা self loitering drone, যেই ড্রোনগুলো নিজে টার্গেটের ওপর ঝাঁপিয়ে পড়ে বা টার্গেটের ওপর ল্যান্ড করে সেই টার্গেটকে ব্লাস্ট করে দিতে, ধ্বংস করে দিতে সক্ষম, সেরকম কয়েকশো kamikaze drone russia র ভেতরে খুব গোপনে শিপমেন্টের ট্রাকের মধ্যে সেই ড্রোনগুলোকে পাঠিয়ে দেয়। তারপর যেদিন অ্যাটাক করার কথা ছিল সেদিন হাজার কিলোমিটার দূরে বসে Ukraine এর মিলিটারি সেগুলোকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অপারেট করে সেই এআই গাইডেড প্রিসিশন ড্রোনগুলোকে দিয়ে russia র বেশ কয়েকটি সামরিক বিমান ঘাঁটিতে হামলা চালায়। এই সমস্ত kamikaze ড্রোনগুলো ছিল ফার্স্ট পার্সন ভিউ বা এফপিভি টাইপের ড্রোন। এই ফার্স্ট পার্সন ভিউ ড্রোনগুলোর সামনে ক্যামেরা ফিট করা থাকে, যা দিয়ে সামনের টার্গেটের লাইভ ভিডিও ফুটেজ ক্যাপচার করা সম্ভব হয়। Ukraine এর এই kamikaze ড্রোনগুলো russia র এয়ারক্রাফটগুলোর ওপর হামলা করার সময় সেই লাইভ ফুটেজ ক্যাপচার করে, আর সেই ফুটেজকেই Ukraine এর মিলিটারি সারা দুনিয়ার কাছে পাবলিশ করে, যা দেখে স্তম্ভিত হয়ে যায় বিশ্বের সব দেশ। এই ড্রোন ব্যবহার করে হামলা করা কেন এত কনভিনিয়েন্ট? কারণ এই ড্রোনগুলোকে সম্পূর্ণ রিমোটলি হাজার হাজার কিলোমিটার দূরে বসে অপারেট করা যায়। ড্রোনগুলো এআই গাইডেড, পুরো প্রিসিশনের সাথে স্ট্রাইক করতে সক্ষম। আর এগুলোর ম্যানুফ্যাকচারিং কস্ট সাধারণ ফাইটার এয়ারক্রাফট থেকে বা ট্যাঙ্কের থেকে অনেক অনেক কম, প্রায় একেবারে নগণ্য বলা চলে। তাই এই ড্রোনের সাহায্যে হামলা করা এত কনভিনিয়েন্ট। এই drone technology বিশ্বের ইতিহাসে যুদ্ধকে একটা নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে।
কিছুদিন আগেও ভারত পাকিস্তানের মধ্যে যে 4 দিনব্যাপী সংঘর্ষ চলছিল, সেখানে প্রচুর পরিমাণে ড্রোন দু দেশের পক্ষ থেকে ইউজ করা হয়। পাকিস্তান প্রচুর সংখ্যায় টার্কিশ মেড সোঙ্গার ড্রোন ভারতে পাঠায় হামলা চালানোর জন্য। ভারতও Israel made Harop drone use করেছিল। বিশ্বের যুদ্ধের ইতিহাসের দিকে আমরা যদি তাকাই, তাহলে প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধে এমন কিছু নতুন ইনোভেটিভ যুদ্ধাস্ত্র আবিষ্কার হয়েছিল, যেটা যুদ্ধের সংজ্ঞাকে পুরোপুরি পরিবর্তন করে দেয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় সাধারণত রাইফেল, বেয়োনেট দিয়ে লড়া হতো, কিন্তু সেই সময় মেশিন গানের আবিষ্কার কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সংজ্ঞাকে পুরো পাল্টে রেখে দিয়েছিল। কারণ একটা মেশিন গান কয়েকশো সেনাকে পুরো ধরাশায়ী করে দিতে পারত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথমাংশে জার্মান সেনার যে প্যানজার ট্যাঙ্কের যে বাহিনী ছিল, তাদের যে ব্লিটজক্রিগ টেকনিক ছিল যুদ্ধ লড়ার, সেটা অ্যালায়েড ফোর্সেসকে পুরোপুরি নাস্তানাবুদ করে দেয়। আজ পর্যন্ত পৃথিবীর যুদ্ধের ইতিহাসে সবচেয়ে সাংঘাতিক মারণাস্ত্র যদি কিছু হয়ে থাকে, সেটা হলো নিউক্লিয়ার বম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা যখন নিউক্লিয়ার বম আবিষ্কার করে আর জাপানের হিরোশিমা নাগাসাকিতে সেই বম দিয়ে অ্যাটাক করে, সেটাই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের টার্নিং পয়েন্ট ছিল। তেমনি আজকের দিনের যুদ্ধের টেকনিকেও সেই টার্নিং পয়েন্টটা নিয়ে এসেছে drone technology. আগামীতে এই ড্রোন টেকনোলজিতে আর কি নতুন ইনভেনশন হয় আর নতুন কীরকম ক্যাপাবিলিটি যুক্ত ড্রোন বিশ্বের দরবারে উঠে আসে, সেটাই কিন্তু এখন দেখার। আজকের ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।